তো যেটা বলার যে ওদেরকে আরেকটু বিনয়ী হওয়া দরকার, আমার কাছে এটাই শুধু মনে হয়। ওদেরকে নিউ জেনারেশন যারা তারা একটু বিনয়ী হওয়াটা বেশি জরুরি, because ওরা একটু rude. I don't know why, আমাদের কাছে একটু মনে হয় রুড। আর যেটা হচ্ছে সবাই আসলে রেজাল্ট দেওয়ার পর সবাই সেমই কথা বলে, সব বাবা মা থাকে, নিজেদের চেষ্টা। অবশ্যই কলেজের টিচাররা তো, আমাদের কলেজ তো আসলে ভালো যেহেতু, তো ভালো টিচাররাই অবশ্যই আমাদেরকে সার্ভিসটা দেয়। তো এগুলো ছাড়া হচ্ছে ওদের নিজেদের চেষ্টা থাকা দরকার। আর এই তো এভাবে, আর আল্লাহ তাআলা অবশ্যই পাশে থাকবেন, তখন আলহামদুলিল্লাহ।
অবশ্যই হচ্ছে কলেজের টিচাররা অনেক ভালো করে আমাদেরকে শিখিয়েছেন, বুঝিয়েছেন, সাহায্য করেছেন। যখনই হচ্ছে হ্যাঁ বাবা মারা অনেক হেল্প করেছেন, ফ্রেন্ডরা অনেক হেল্প করেছে অনেক সময়। আর আমার আমি মনে করি সবচেয়ে বেশি হেল্প করেছে মা বাবা। মা বাবারা সবসময় সাথে থেকেছে, একসাথেই কষ্ট করেছে আমাদের সাথে। তাই আমি মনে করি হ্যাঁ মা বাবারা বেশি কষ্ট করেছে আমাদের না, টিচাররা ফ্রেন্ডরাও অনেক আমাদেরকে হচ্ছে গিয়ে সাহায্য করেছে, যার জন্য মনে করি এত ভালো রেজাল্ট হয়েছে, না হলে সম্ভব হতো না।
অবশ্যই কলেজের টিচাররা, কলেজের টিচাররা তো আগেই আছে, এবং তার সাথে বাবা মা আসলে অনেক বেশি অবদান রেখেছে, এবং কলেজের টিচাররা সবাই অনেক ভালো আমাদেরকে। ওনারা এই যে আজকে সাফল্য তা পেতে আসলে অনেক হেল্প করেছে ওনারা, এবং আমার নিজেরও অবশ্যই চেষ্টা ছিল। তো সব কিছু মিলিয়ে, এবং একটা জিনিস হচ্ছে আল্লাহ তাআলার একটা আমাদের দোয়া লাগে সবার, তো ওইটাও ছিল। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ।
এখন দেখা যাক, এখন যেহেতু এইচএসসি রেজাল্টটা হয়ে গেল, এখন পরবর্তী হচ্ছে গিয়ে আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে ভর্তির জন্য বা মানে প্রিপারেশন নেব ভর্তির জন্য। এখন দেখা যাক কোথায় গিয়ে থাকি আর কি। আমাদের এই হলিক্রস কলেজটা কিভাবে বলি, মানে কলেজের প্রতি অন্য একটা টান আছে। আর এই কলেজটা অন্য কলেজের মতো না, এই কলেজ হচ্ছে গিয়ে আমাদের টিচাররা অনেক হেল্পফুল। অনেকেই হচ্ছে গিয়ে মানে স্যারদের বা মিসদের কাছে আমরা যখনই যাই মিস স্যাররা আমাদের তখনই হচ্ছে গিয়ে হেল্প করেন, কোনোদিন আমাদেরকে ফিরিয়ে দেয় না, মানে সবসময় আমাদেরকে অনেক মানে সাহায্যের সাথে হচ্ছে গিয়ে আমাদেরকে অনুপ্রেরণা দেয়। এটাই শুধু বলবো যে এরকম কোনো কিছু না যে যে কম পড়ালেখা পারে, যে বেশি পড়ালেখা পারে, যে বেশি পরিশ্রম করে সেই ভালো পারবে। আমি শুধু এটা বলবো যে ভালো রেজাল্ট করতে হলে বেশি হচ্ছে গিয়ে হার্ডওয়ার্ক করতে হবে, যে বেশি হার্ডওয়ার্ক করবে সেই ভালো রেজাল্ট করবে, এটাই।
আলহামদুলিল্লাহ অনেক ভালো অনুভূতি, কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে আসলে অনেক ভালো, অনেক ভালো লাগছে। সবাই ফ্রেন্ডরা সবাই আমরা ভালো রেজাল্ট করেছি আলহামদুলিল্লাহ, তো আসলে ভালো লাগছে। আমরা বিজনেস স্টাডিজ থেকে আমরা বিজনেসের দিকে যাওয়ারই প্ল্যান, আর আমরা তো ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবো না অবশ্যই। আছে এটাতেও টার্গেট, এখন দেখা যাক আল্লাহ তাআলা সহায় হলে পাশে থাকলে ইনশাল্লাহ সেটাও হবে।